বাংলাদেশে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল স্থাপনে আগ্রহের কথা জানিয়েছে সংযুক্ত আরব আমিরাত। বৃহস্পতিবার 13 ফেব্রুয়ারি দুবাইয়ের ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিট 2025-এর সম্মেলনস্থলে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে আলাপকালে আমিরাতের বাণিজ্য মন্ত্রী ইপিজেড স্থাপনে তার ইচ্ছার কথা জানান। প্রধান উপদেষ্টা নীতিগতভাবে পৃথক ইপিজেড স্থাপনের ব্যাপারে সম্মত হয়েছেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এক ব্রিফিংয়ে কথা জানান। তিনি জানান, ইপিজেড নির্মিত হলে আমিরাতের বড় বড় কোম্পানি বাংলাদেশে বিনিয়োগ করবে। এর ফলে দেশে প্রচুর চাকরির সুযোগ তৈরি হবে। শফিকুল আলম আরও জানান, এদিন অধ্যাপক মুহাম্মদ ইউনূস দুবাইয়ের বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে আলোচনায় অংশগ্রহণ করেন। প্রবাসীরা তাদের ভিসা জটিলতা সহ বিভিন্ন সমস্যা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন।